এগুলো 12.5 হাত ঝুল সহকারে দেখছেন, ঝুল সহকারে 12.5 হাত।
12.5 হাত। ও আচ্ছা, ঝুল সহকারে। দাম কমছে না বাড়ছে এখন?
ভাই এখন দাম কম ভাই।
কম। কি কাপড় কি শাড়ি আমাদের বলেন?
জি ভাই।
এটা জামদানি।
জামদানি। ভাই এক পিস দুই পিস দিবেন কি আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
এক পিস দুই পিস দেন, হাটে আসতে হবে, পেটে নিলে খুশি হন, তাই তো?
পেটি ধরে নিলে ভালো হবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবার সে ঐতিহ্যবাহী সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট শাড়ি এবং লুঙ্গি শাহজাদপুর, সেই ঐতিহ্যবাহী সেই হাটে চলে আসলাম। আর আপনারা জানেন কিন্তু বাংলাদেশের মধ্যে যতটুকু পাইকারি শাড়ি এবং লুঙ্গির হাট আছে, শাহজাদপুর কিন্তু একদম নিজস্ব উৎপাদন করে। আপনারা জানেন এই সিরাজগঞ্জ, যদি বাংলাদেশ মধ্যে আপনি রিসার্চ করেন তবে সিরাজগঞ্জ, শাহজাদপুর, বেলকুচি কিন্তু বেশি পরিমাণে আপনি শাড়ি লুঙ্গি তৈরি হয়। আর যারা আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে শাড়ি লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ইজিভাবে চলে আসতে পারে এই শাহজাদপুর হাটে। তো এখান থেকে আমরা আজকে হাটবারে চলে আসলাম। হাটবার থেকে কিছু আমরা শাড়ির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, যারা শাড়ির কালেকশন গুলো নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করে দেখে নাকি ভাইয়ের সাথে কি কি কালেকশন গুলো আছে একটু দেখে আসি। হ্যাঁ আচ্ছা ভাই আমার সাথে একটু সহযোগিতা করবে, যেহেতু কিছু এখানে শাড়ি কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো।
ভাই আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ মজনু।
মজনু ভাই, শুধু কি শাড়ি বিক্রি করেন?
জি, শুধু শাড়ি।
আজকে হাটবারে আপনারা কি কি শাড়ি নিয়েছেন আমাদের একটু দেখাবেন দর্শকদের। এটা কি শাড়ি ভাই?
এই যে এলো জামদানি শাড়ি।
জামদানি শাড়ি। আচ্ছা, যেহেতু হাটবারের দিন আসলে লোকের কিন্তু সমাগম একটু বেশি।
জামদানি এটা কাতান,
ভাই কাতান জামদানি শাড়ি এখানে আপনার কতটা কালার আছে ভাই?
কালার আছে হলো চারটে আছে।
চারটা কালার আছে না?
আর এগুলোর আছে ছয়টা কালার।
আচ্ছা, ছয়টা কালার আছে। ভাই এগুলো প্রাইস কত পড়বে পাইকারিতে?
এই যে ছয়টা, তাহলে 1000 টাকা। 1000 জোড়া, দুই পিস।
কয় পিস 1000 টাকা? মানে ও দুই পিস 1000 টাকা।
জি,
ভাই এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই?
খুচরা কত বিক্রি করবে? 700-800 টাকা পিস।
পিস বিক্রি করতে পারবে না? আচ্ছা, চারটা কালার হবে না ভাই?
চারটে কালার।
তারপরে এখানে কি আছে ভাই?
এটা কাতান, কাতান চারটে।
কাতান শাড়ি। কাতানের কতটা কালার আছে?
এখানে চারটে কালার আছে, এখানে চারটে আছে।
আচ্ছা,
এটা হলো হলুদ শাড়ি, এটা হলুদ।
অনেকটা হলুদ শাড়ি না? বা গায়ে হলুদের এগুলো ব্যবহার করা যাবে না?
জি, গায়ের হলুদ।
গায়ে হলুদের এই শাড়িগুলো কত করে? দুই পিস কত পড়বে?
দুই পিস পড়বে 900 টাকা, 900, 450 টাকা পিস।
900, 200, মানে 450 টাকা করে। দাম কি আগের থেকে বাড়ছে না কমছে ভাই?
আগের চেয়ে কমই, কম।
কম না? আচ্ছা ভাই, যদি কেউ শাড়িগুলো নিতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার সাথে যোগাযোগ করে দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
তাদের জন্য আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
01326564272
আচ্ছা, আপনার সাথে আমি একটু শেয়ার করি, 01326, তারপরে 52564272।
6 56 4272। জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা বাড়ির কাছ থেকে শাড়িগুলো নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অবশ্যই ফোন কলের মাধ্যমে আপনারা দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আরো কালেকশন বাড়ির কাছে অলরেডি চলে আসতেছে, কারণ আমরা হাটবারের শুরুতে চলে যাচ্ছি ভোরবেলা।
আরো আছে।
হ্যাঁ এখনো বেশি কালেকশন আসে, ডেকোরেশন করতে পারেনি। এখন দেখেন ভাই এগুলো প্রোডাক্ট গুলো নিয়ে আসলো, আরো আছে প্রোডাক্ট।
হ্যাঁ, আরো আছে কালেকশন।
যারা বেশি কালার দেখতেছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কালার গুলো দেখতে। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এই পাশে আমরা ভাই আরেকটা বাইরে কেন্দ্র করেছি হাটবার থেকে। তা হাটের কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করব। ভাই কিন্তু শাড়ি নিয়ে বসে দেখেন আমাকে হেল্প করবে।
এদের কালেকশন, এদের বডি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি বলতেন।
মনিরুল ইসলাম।
মনিরুল ভাই, শুধু শাহজাদপুর হাট বসেন?
হ্যাঁ,
হাট কয়দিন ভাই?
ওই দুই দিন না আজকে আবার সকালেও শনিবার, আবার মঙ্গল, ওই রোববারেও।
আজকে কি বার? শনিবার। আর কি বারে বসবে? রোববারে বসবে।
হ্যাঁ,
মানে সপ্তাহে কয়দিন হাট?
সপ্তাহে 4 দিন আগে।
4 দিন লাগে। 4 দিন আসলে আপনারা পাবে।
হ্যাঁ
আর এগুলো আপনি সারা ডিস্ট্রিক্টে আপনার কন্ডিশন করে তো দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, দুই একটা কালার ভাই, এটা কি কাপড়, কি শাড়ি আমাদের বলেন?
এটা জামদানি।
জামদানি।
হ্যাঁ, 4 টাকার কালার, এই একটা কালার।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই? 4টা। ও চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, আরো দেখাই।
পাইটা কিন্তু সবচেয়ে বেস্ট, সেই সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কি উঠার সম্ভাবনা থাকবে?
না না, একবারে নকশা করা উঠবো না।
নকশা করা উঠবে না না?
না,
আচ্ছা ভাই, এটার দাম কত রাখবেন?
এটা আপনি পড়বো কি আর 500 টাকা পিস, তাহলে 1000 টাকা জোড়া, জোড়া 500 টাকা পিস
1000 টাকা থান জোড়া। আচ্ছা, 500 টাকা পিস, পাইকারি না ভাই?
পাইকারি। এই একটা আছে
আচ্ছা, ও চমৎকার, সেই সুন্দর কিন্তু দেখেন লাগতেছে, ভালো লাগতেছে এটা। আচ্ছা ভাই, এটা কি পার্লমের?
পার্লামেন্ট,
পার্লমের। ভাই এগুলো কত পড়বে ভাই?
এনা পড়বো আপনার 450 টাকা পিস।
450 টাকা পিস। খুচরাতে তো 1000 টাকা বিক্রি করতে পারে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর একটা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটা, আসাম। ভাই এটা কি সেম দাম?
আচ্ছা হল। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ সেম দাম 450 কিংবা এলা কমও রাখা যাবো।
সেম দাম, 450 টাকা। আচ্ছা ভাই, এক পিস দুই পিস দিবেন কি আপনারা?
হ্যাঁ,
এক পিস দুই পিস দেন, হাটে আসতে হবে, পেটে নিলে খুশি হন তাই তো?
পেটি ধরে নিলে ভালো হবো। হ্যাঁ হ্যাঁ, এর হলুদ, এর উপর বলে আপনার আর 800 টাকা জোড়া, জোড়া 400 টাকা পিস।
আচ্ছা, এটা কত পড়বে? 800 টাকা জোড়া, মানে 400 টাকা। দাম কি আগের চেয়ে কমছে ভাই?
হ্যাঁ, কম,
দাম কম। এই শাহজাদপুর হাটে দাম কম নাকি অন্য অন্য জায়গাতে দাম কম?
ব্যাগ দেয় কম, বাজার কম।
এক জায়গায় কম। আচ্ছা আচ্ছা, এগুলো কি শাড়ি ভাই?
ওটা কাতান,
কাতানের শাড়ি। কাতানের শাড়ি কয় টাকা থেকে শুরু?
ওটা হল 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ,
আপনার কাছে সর্বোচ্চ কয় টাকা দামের শাড়ি আছে ভাই?
তো এখানে আছে ভাই।
এগুলো না?
হুম,
আচ্ছা, পাশাপাশি এগুলো কিন্তু অনেক শাড়ি আছে ভাই। এগুলো কি?
এটা জামদানি।
এটা জামদানি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে পিস পড়বে ভাই?
এটাই তো আপনার 700 টাকা পিস। ওটা 1400 টাকা জোড়া,
700 টাকা। ভাই এগুলো 1400 টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, কালার কতটা আছে?
কালার 4 টাকার কালার আছে।
এখানে অনেকটা কালার আছে, যারা নিতে চান আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন কন্ডিশন কুরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ
ভাই যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 017 47 87 17 95।
017 47 87 17 95। আচ্ছা প্রিয় দর্শক, যারা বাড়ির কাছ থেকে শাড়িগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইস, কিন্তু ভাই বলছে দামটা কিন্তু অনেকই কম। হ্যাঁ, যারা নিতে চান বাড়ির সাথে যোগাযোগ করে কিন্তু নিয়ে আসতে পারেন একদম কম রেটে।
কম।
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যদি এগিয়ে যাই আরো কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন আমরা দেখতে পাবো। হাটবার মূলত এখনো কিন্তু ততটুকু ক্রেতা কিন্তু এখনো আসলে আসেনি। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু চলে আসবে এই শাহজাদপুর ঐতিহ্যবাহী সেই কাপড়ের হাটে।
এ আইবো না।
এখানে এখন দেখেন অনেকে কিন্তু এখানে বান্ডেল আকারে নিয়ে নিয়ে বসে আছে। যারা আসতে চান এই হাটবারে চলে আসলে কিন্তু আপনার প্রচুর প্রচুর কালেকশন চলে আসবে। আর আমি যতটুকু আগের ভিডিওতে সহযোগিতা করলাম যে আসলে দাম কিন্তু কমে গেছে, হ্যাঁ শাড়ির দামগুলো নাকি অনেকে কমছে।
ও ভাই, ও ভাই শোনো,
যারা আসতে চান একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে আসলে ভাই কিন্তু এগুলো দেখে দেখে হয়তো নিচ্ছে বা এগুলো ভাঁজ করতেছে।
হুইনা যাও।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু পর আর একটা গলি থেকে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাই কেবল কিন্তু এগুলো নিয়ে আসলো, দেখেন এখনো গাঁটটি যেটা বলে, এখন গাঁটটি কেবল এইমাত্র খুললো। ভাইয়ের সাথে একটু কথা বলি আসলে কি কি শাড়ি এগুলো নিয়ে বসে আছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
ভাই আজকে শনিবার তো না ভাই?
হ্যাঁ ভাই শনিবার।
শুধু আজকে হাটবার আপনাদের?
হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে মূলত কি কি হাটবার আপনি শাড়ি নিয়ে আসছেন আমাদের একটু দর্শকদের দেখাবেন।
ভাই এগুলো হলো জামদানি শাড়ি, ঠিক আছে?
জামদানি, আর শুধু কি জামদানি বিক্রি করেন নাকি আরো অন্য কোনো শাড়ি বিক্রি করেন?
হ্যাঁ জামদানি না, আমি শুধু এগুলো জামদানি বিক্রি করি, ঠিক আছে?
শুধু জামদানি বিক্রি করেন।
হ্যাঁ জামদানির কালার এক ডিজাইনের কালার আসলে 7টা কালার আছে, 7টা কালার, ঠিক আছে?
বা জামদানির মধ্যে কালার কতটা আছে? এটা বডিটা 7টা। আচ্ছা আমরা একটু বডিটা খুলে দেখে ভাই, একটা বডি খুলবো আর আমরা কালার গুলো দেখাই দেবো।
ধরো এটা এক কালার,
দেখেন, ও চমৎকার কিন্তু ভাই। এগুলো কি রং কাশ উঠবে?
না এগুলো রং উঠবে না, ঠিক আছে?
রং কাশ উঠবে না ভাই। কয় হাত হবে এটা?
না এগুলো 12.5 হাত ঝুল সহকারে, দেখছেন ঝুল সহকারে 12.5 হাত, ঠিক আছে?
12.5 হাত। ও আচ্ছা, ঝুল সহকারে না? আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এগুলো ভাই 1600 টাকা জোড়া, ঠিক আছে?
1600 টাকা জোড়া, মানে 800 টাকা না পিস।
হ্যাঁ 825 টাকা পিস ভাই।
আচ্ছা দেখেন, তারপর আর একটা আমরা কালার দেখাই, চমৎকার কিন্তু সেই সুন্দর।
আইটেম ভাই আছে মনে করেন যে ভাই 5টা ডিজাইন আইটেম আছে, ঠিক আছে?
ও 5টা ডিজাইন আইটেম আছে না?
কালার মনে করেন যে এক ডিজাইনে 7টা কালার হয়, আরো অনেক হয় কালার, ঠিক আছে?
7টা কালার হবে এক ডিজাইনে না? আচ্ছা, কিন্তু প্রাইস কি সেম না ভাই?
হ্যাঁ প্রাইস ওইটাই, ঠিক আছে।
প্রাইসটা সেম না ভাই? আপনার যদি নামটা বলতেন ভাই।
আমার নাম মোহাম্মদ হিরো আলী।
হিরো আলী।
জি ভাই।
আচ্ছা দেখেন তারপর,
হিরো আলম না
আচ্ছা হিরো আলী ভাই। তো ভাইয়ের সঙ্গে যারা নিতে চান দেখেন আমরা কালার গুলো নিতে পারবেন।
ছড়া দেখেন ভাই, এরকম ভাই ডিজাইন ভাই,
ও এটা কিন্তু সেই নতুন একটা ডিজাইন জামদানির মধ্যে দেখেন ভাই।
সব হলো নতুন ডিজাইন ভাই।
আগের সাথে কি দাম কমছে না বাড়ছে এখন?
ভাই এখন দাম কম ভাই।
কম।
জি ভাই।
আচ্ছা, ব্যবসা কি লসের দিকে ভাই?
ভাই এখন ব্যবসা ভাই ডিল ভাই এখন, ঠিক আছে?
ডিল ডিল না? আচ্ছা,
এগুলোর রেট আছে ভাই 1900 টাকা জোড়া ভাই, এখন 1600 টাকা জোড়া।
1900 টাকা জোড়া ছিল, এখন মাত্র 1600 টাকা জোড়া না?
জি ভাই, হ্যাঁ বডি ভাই।
দেখেন সুন্দর সুন্দর ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই সারা বাংলাদেশে এমন কিছু তো বিদেশেও চান, ঠিক আছে?
বিদেশে দিতে পারবেন?
হ্যাঁ অগ্রিম অর্ডার দিবেন, আমরা এখান থেকে যে কোনো মাধ্যমে কুরিয়ার সার্ভিসে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ আপনার এই হাটবার হাটে আসতে চায়
তো হাটে আসতে চাই মনে করেন যোগাযোগ, হ্যাঁ নিতে পারবে, সেটা সাতপুর হাটে মনে করেন যে বিট নাম্বার,
আপনার কাছে নিতে পারবে না? আচ্ছা দেখেন আর একটা দেখেন চমৎকার, এটা কিন্তু সে সুন্দর লাগছে এটাও।
ঠিক আছে?
ভাই এটা কি দাম সেম?
হ্যাঁ, দাম একই সেম, 1600 টাকা জোড়া।
আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনার কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনি কালার দেখাতে পারবেন না ভাই?
ঠিক আছে। হ্যাঁ, দেখা যাবে।
ভাই তাদের জন্য আপনার যারা এখানে আপনার ফোন দিতে চায় তাদের জন্য ফোন নাম্বার একটু বলে দেবেন।
01720 39 62 68।
0720, তারপরে 396268।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা কালারগুলো দেখতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন, প্লাস কোরিয়ার বা কন্ডিশন নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে শাহজাদপুর হাটের কাপড়ের যে বিজ্ঞাপন। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আরো প্রচুর কালার আছে, ভেরিয়েশন আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিবেন। আমরা যেহেতু হাটবারে কিছু চিত্র দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। আর কিন্তু ভাই কিন্তু আমাদের আরো সহযোগিতা করবে। এখানে কালার কিন্তু অনেকটাই আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন সে সুন্দর সুন্দর। ভাই এগুলো কি মানে সেরা ফাটা থাকলে চেঞ্জ করতে পারবে ভাই?
হ্যাঁ ভাই, পারবে এগুলা। ঠিক আছে, এগুলো সব ভালো কাপড়, ঠিক আছে, অরিজিনাল সুতি।
সেরা ফাটা থাকলে চেঞ্জ করতে পারবে না, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।